হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি কথা বলবো বাইকের ইঞ্জিনের কোল্ড স্টার্ট এবং ইঞ্জিনের ওয়ার্ম আপ নিয়ে। তো চলুন শুরু করি। প্রথমে বলি ইঞ্জিনের কোল্ড স্টার্ট কি। বাইক যখন অনেকক্ষণ বন্ধ অবস্থায় থাকে, বিশেষত দিনের শুরুতে, ইঞ্জিনের ভিতরের প্রত্যেকটি পার্টস অনড় অবস্থায় ফ্রিজ হয়ে থাকে, ইঞ্জিন অয়েল নিচের দিকে জমা হয়ে থাকে। তো এই অবস্থায় যে স্টার্ট দেওয়া হয়, এই স্টার্ট দেওয়াটাকে কোল্ড স্টার্ট বলে। যাদের বাইকে সেলফ ছাড়াও কিক স্টার্ট আছে, তারা চেষ্টা করবেন চেষ্টা করবেন কিকার দিয়ে কোল্ড স্টার্ট দেওয়ার। এতে আপনার বাইকের ব্যাটারি ভালো থাকবে। অনেকটা এরকমই বলা হয়ে থাকে মেনটেন্যান্স রুলে। এখন বলি ইঞ্জিনের ওয়ার্ম আপ কি। ইঞ্জিনের ওয়ার্ম আপ হলো আস্তে আস্তে ইঞ্জিনের ভিতরের পরিবেশটাকে উত্তপ্ত করা এবং ইঞ্জিন অয়েলের সম্পূর্ণ সার্কুলেশন করা। আপনারা দেখতে পাচ্ছেন ইঞ্জিন অয়েল নিচের দিকে জমা হয়ে আছে, অর্থাৎ ভিতরে যে পার্টসগুলো আছে সেগুলো অনেকটা শুকনো অবস্থায় আছে। এখন স্টার্ট দিলে এই ইঞ্জিন অয়েল ধীরে ধীরে সার্কুলেট হবে এবং ইঞ্জিন পার্টসগুলোকে লুব্রিকেট করবে এবং পার্টসগুলোর যে মুভমেন্ট তা স্মুথ করবে। এজন্য কোল্ড স্টার্টের পরে কিছুটা সময় বাইক নিউট্রাল রেখে থ্রোটল ধীরে ধীরে কম বেশি করতে হয়, যাতে ইঞ্জিন অয়েলটা সম্পূর্ণভাবে সার্কুলেট হয়ে যায়। এক মিনিট ওয়ার্ম আপ করতে বলা থাকে, তবে সাধারণত আমাদের অনেক সময় সময় থাকে না, বা তিরিশ সেকেন্ডই এনাফ। তিরিশ সেকেন্ড ওয়ার্ম আপ করলেই যথেষ্ট। এতে আপনার ইঞ্জিন পারফরমেন্স আর স্থায়িত্ব দুটি বৃদ্ধি পাবে। এখন জানুন ওয়ার্ম আপ না করলে কী হতে পারে। ওয়ার্ম আপ না করলে আপনার ইঞ্জিনের সিলিন্ডার, পিস্টন এগুলোর ক্ষতি হতে পারে, এগুলোতে স্ক্র্যাচ পড়তে পারে, দ্রুত ক্ষয় হতে পারে, যেটা আপনার ইঞ্জিনের জন্য কখনোই সুখকর বা ভালো কিছু নয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, মতামত জানাতে কমেন্ট করুন, চ্যানেলের সাথে যুক্ত থাকতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন। Safe ride, save life. Bye.